হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরফুল ইসলাম, নিউজ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য নিয়ে আপনার সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো সরকারিভাবে জাপান যাওয়ার উপায় এবং কী কী যোগ্যতা প্রয়োজন এবং লটারির মাধ্যমে কিভাবে আপনারা জাপান যেতে পারেন সেই বিষয়ে আজকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের জানাবো। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। তো সরকারিভাবে জাপান যাওয়ার উপায় এবং কী যোগ্যতা সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সরকারিভাবে জাপান যাওয়ার উপায় হচ্ছে জনশক্তি কর্মসংস্থান বা প্রশিক্ষণ ব্যুরো BMIT এবং International Manpower Development Organization IM Japan এর উদ্যোগে নির্দিষ্ট কিছু যোগ্যতা নিশ্চিত করার মাধ্যমে আপনারা জাপান যেতে পারেন। কিন্তু কিভাবে, প্রশ্নটা সবারই থাকে যে কীভাবে যাওয়ার উপায়টা কি, এটাই আজকে আমাদের মূল আলোচনা। তো জাপান হচ্ছে পূর্ব এশিয়ার প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে অবস্থিত। এটি চারটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত: হোনশু, হোকাইডো, কিউশু এবং শিকোকু। এর আয়তন প্রায় 3,77,975 বর্গ কিলোমিটার এবং 2024 সালের হিসাব জাপানের জনসংখ্যা প্রায় 124 মিলিয়ন বা 12 কোটিরও বেশি। আর এই জনসংখ্যা দিয়েই জাপান বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ এবং এর জিডিপি অত্যন্ত শক্তিশালী এবং উচ্চমানের প্রযুক্তি এবং শিল্প উৎপাদনে অবদান রাখে। জাপান যাবেন কিভাবে যাবেন? এটি সম্ভব হচ্ছে বিদেশি কর্মীদের দ্বারা কারণে জাপানের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ বয়স্ক এবং প্রায় 29% জনগণ 65 বছর বা তার বেশি বয়সী। তাই তাদের দ্বারা এত উৎপাদনশীল কাজ করা সম্ভব না। আর এই কারণেই জাপানে বৈদেশিক কর্মীর চাহিদা অনেক বেশি। আর এই কর্মীর চাহিদা পূরণের জন্য IM Japan সংস্থা বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে কর্মী যোগান দিয়ে থাকে। IM এর এই প্রোগ্রামের মাধ্যমে বাংলাদেশ থেকে বিনা খরচে সরকারিভাবে জাপান যাওয়ার সুযোগ রয়েছে।
সরকারিভাবে জাপান যাওয়ার জন্য আমাদের কি কি ধাপ গ্রহণ করতে হবে, কি কি যোগ্যতা প্রয়োজন, এভাবে জাপান গেলে বেতন কত হবে, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সরকারিভাবে জাপান যাওয়ার উপায় হচ্ছে BMET কর্তৃক পরিচালিত টেকনিক্যাল ট্রেনিং সেন্টার TTC থেকে জাপানি ভাষা শিখে I am Japan training প্রোগ্রামে ভাষা এবং শারীরিক দক্ষতা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর সরকারিভাবে জাপান যাওয়া যায়। এখন আমরা একদম শুরু থেকে সরকারিভাবে জাপান পৌঁছান পর্যন্ত স্টেপ বাই স্টেপ বিস্তারিত জানব। প্রথম কাজ হচ্ছে জাপানি ভাষা শেখা। সরকারিভাবে জাপানে যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে জাপানি ভাষা শিখতে হবে এবং সেটা অবশ্যই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার TTC থেকে শিখতে হবে। এই জন্য আপনাকে আপনার জেলার TTC-তে যোগাযোগ করতে হবে এবং জাপানি ভাষার শিক্ষা কোর্সে ভর্তি হতে হবে। এই ভাষার শিক্ষা কোর্স মূলত 6 মাস মেয়াদি N5 লেভেলের ভাষা শিক্ষা কোর্স হয়ে থাকে। এভাবে ভাষা শিক্ষার জন্য কোনো খরচ প্রয়োজন হয় না। MI জাপানের পরীক্ষা। TTC থেকে ভাষা কোর্স সফলভাবে সম্পূর্ণ করার পর I am Japan কর্তৃক ভাষা এবং শারীরিক সক্ষমতা পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই পরীক্ষা আপনার বিভাগীয় শহর অথবা ঢাকাতে অনুষ্ঠিত হতে পারে। তারপরে হচ্ছে আইএমের ট্রেনিং। আইএম জাপানের পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর কিছুদিনের মধ্যে আপনাকে পরবর্তী ট্রেনিংয়ের জন্য ডাকা হবে। এই ট্রেনিংয়ে মূলত জাপানি ভাষা এবং জাপানের কালচার এবং নিয়মকানুন সম্পর্কে শেখানো হবে। এই ট্রেনিং 6 মাস মেয়াদি হয়ে থাকে এবং ট্রেনিং অবস্থায় নিজের খাওয়া খরচ, থাকা ও কোনো খরচ দিতে হয় না। এই ট্রেনিং সফলভাবে শেষ করার পর আপনাকে জাপানের বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ানো হবে এবং মেডিকেল চেক আপ করে প্রয়োজনীয় কাগজপত্র রেডি করে রাখতে হবে। জাপানের কোনো কোম্পানিতে ইন্টারভিউয়ের মাধ্যমে সফলভাবে নির্বাচিত হলে I am Japan কর্তৃক ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু হবে। ভিসা প্রসেসিং করতে প্রায় 6 মাসের মতো সময় লাগতে পারে। জাপানে ফ্লাই করা। আপনার ভিসা প্রসেসিংয়ের কাজ শেষ হলে I am Japan থেকে প্লেনের টিকিট আপনাকে দেওয়া হবে এবং নির্ধারিত দিনে এয়ারপোর্ট পর্যন্ত আপনাকে পৌঁছে দেওয়া হবে এবং আপনি পৌঁছে যাবেন স্বপ্নের দেশ জাপানে।
নির্ধারিত সরকারি প্রতিষ্ঠান যেমন টিটিসি থেকে সরকারিভাবে জাপান ভাষা শেখা যায়। এই জন্য আপনাকে প্রথমে নিজের জেলায় অবস্থিত টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসিতে যোগাযোগ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনাকে যেতে হবে। জাপানি ভাষা শিক্ষা কেন্দ্র কোথায়? এটা হচ্ছে প্রত্যেকটা জেলাতেই আছে। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা, শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা টিটিসি ঢাকা, বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম, খুলনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এরকম দেখেন সারা বাংলাদেশে আছে। আপনার যে যে জেলাতে থাকেন সেই জেলাতে খোঁজ নেবেন যে টিটিসিটা কোথায়। অনেকেই জানে এই বিষয়ে, তা আপনারা খোঁজ নিয়ে যে যে জেলায় সেই জেলায় যোগাযোগ করবেন। অনেক আছে, আপনারা দেখে নেবেন। এখন আসেন জাপান যেতে কী কী যোগ্যতা লাগে। সরকারিভাবে টেকনিক্যাল ইন্টার্ন বা টিআইটিপি ভিসা জাপান যাওয়ার জন্য আপনার শারীরিক শিক্ষাগত যোগ্যতা, জাপানি ভাষার দক্ষতা এবং শারীরিক সক্ষমতাকে যোগ্যতা প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা সরকারিভাবে টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে জাপান যাওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি থাকতে হবে, ভাষার দক্ষতা থাকতে হবে, N5 লেভেলের ভাষা আপনাকে শিখে যেতে হবে। বিনা খরচে সরকারিভাবে জাপান যাওয়ার উচ্চতা কমপক্ষে 160 সেন্টিমিটার হতে হবে এবং শারীরিক পরীক্ষা সিট আপ ও পুশ আপ দিয়ে পাশ করতে হবে। সরকারিভাবে জাপান গেলে বেতন 1,40,000 থেকে 2 লক্ষ ইয়ন হতে পারে। এটি নির্ভর করে আপনি কি কাজের উপরে জাপান যাচ্ছেন। যেমন আপনি যদি কনস্ট্রাকশন কাজে যান তাহলে বেতন বেশি পাবেন, কারণ জাপানে কনস্ট্রাকশন কাজের বেতন অন্যান্য কাজের তুলনায় বেশি হয়ে থাকে। এছাড়া জাপানে কাজের বেতন শহর ভেদে ভিন্ন হয়ে থাকে। আপনি যেই বেতনই পান না কেন সেখান থেকে বাসা ভাড়া, কারেন্ট বিল, নেনকিন, স্বাস্থ্য বিমা সহ বিভিন্ন ইনকাম বাবদ 40 থেকে 50 হাজার ইয়েন কেটে আপনাকে বেতন দেওয়া হবে। জাপানি ভাষার লেভেল যে বিষয়গুলো, যে কাগজপত্রগুলো লাগবে সেটা আপনারা জেনে রাখবেন যে এই কাগজগুলো আপনাদের লাগবে। জাপানি ভাষার লেভেল N5 বা পর্যাপ্ত দক্ষতা সংক্রান্ত মূল সনদ সহ এক কপি লাগবে। এসএসসি মূল সনদপত্র সহ এক সেট ফটোকপি লাগবে। 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। বৈধ পাসপোর্ট যার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, এগুলোর মূল কপি এবং ফটোকপি থাকতে হবে এবং একটা জীবন বৃত্তান্ত থাকতে হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের নতুন একটি বিষয় সংক্রান্ত ভিডিও, যে জাপানে যারা সরকারিভাবে যেতেন তাদের জন্য সামান্য একটু আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে এই বিষয়গুলো যদি আপনারা ফুলফিল করতে পারেন তাহলে জাপানে যেতে পারবেন। আর জাপানে আপনারা জানেন যে প্রতি বছর জাপানে লটারি হয়, আপনারা ইচ্ছা করলে লটারির মাধ্যমে যেতে পারেন। তো সেটা আরেকটু ভিন্ন প্রসেস, তো সেটাও আমি একটা ভিডিও অটোমেটিক আমাদের চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের একটি নতুন ভিডিও। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।